জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চম খণ্ড। Bhagobankei Bhalobaso'। ভালোবাসার মতো অমূল্য সম্পদকে তালে বেতালে এখানে সেখানে অপচয় করিয়া কি লাভ হইবে? যার চেয়ে আর বড় আধার কেহ নাই, তার কাছেই ইহাকে সমর্পণ করা উচিত। মানুষের ভালোবাসা কতবার কত অপাত্রে গিয়া পড়িতেছে, আর হতাশা নিরাশা চয়ন করিয়া ব্যর্থতার জ্বালায় জ্বলিয়া পুড়িয়া ফিরিয়া আসিতেছে। এই ঝকমারিতে প্রয়োজন কি? এসো আমরা ব্রহ্মাণ্ডের সকল ভালোবাসার বস্তুকে এক কথায় অগ্রাহ্য করিয়া দেই এবং মন প্রাণের সমগ্র প্রেম একমাত্র পরম প্রেম সুন্দর শ্রী ভগবানের পাদপদ্মে ঢালিয়া দেই। ভালো তোমাকে বাসিতেই হইবে, কারণ ইহা তোমার স্বভাব ধর্ম। কিন্তু যাকে তাকে ভালো না বাসিয়া প্রেম রস বিগ্রহ চিরপ্রেম মধুর পরম প্রেমাস্পদকে ভালোবাসিয়াই এই প্রেম পিপাসার পূর্ণ পরিতৃপ্তি বিধান বিজ্ঞচিত হইবে। অজ্ঞান ব্যক্তির আচরিত পন্থা ছাড়িয়া এসো আমরা বিজ্ঞের পথে চলি। Hariomm.